জুলাই মাসের বিশ তারিখে যাদের এই একাডেমি অ্যাক্রেডিটেশন স্কিমের ক্রাইটেরিয়া এবং প্র্যাকটিক্যাল ঠিক থাকবে তাদেরকে আমরা সার্টিফাইড করব। সো তারই ধারাবাহিকতায় আজকে আমরা শায়েস্তাগঞ্জ অন্তত সতেরো ফুটবল একাডেমিতে আসছি।
যে পরিমাণ বাচ্চারা আছে এখানে, আসলে এখানে একাডেমি পাওয়ার যোগ্য।
উনার নেতৃত্বে আমাদের ফুটবল স্কুল মাঠে একটা একাডেমি খুলতে যাচ্ছেন।
বাফুফের যতটুকু সহযোগিতা আছে এই একাডেমির সহযোগিতা কইরা আগাই নিবা।
আমাদেরকে সহযোগিতা করবেন জামাল আহমদ অনেক ভাইয়ের নেতৃত্বে শায়েস্তাগঞ্জে আশা করা যায় ভালো খেলোয়াড় তৈরি হবে।
ক্লাবের কাছে আশা করব যে ফেডারেশন যাতে আরও কঠোর এবং কঠিনভাবে আমাদের উপরে এই যে নজরদারি করে।
প্লেয়ারদের প্রতি অনুরোধ থাকবে লেখাপড়া, খেলাধুলা, আর যে যে ধর্মেরই আসো সে ধর্মকে ফলো করা, ব্যাস। আজকে বাফুফে কর্তৃক আমাদের যে বাফুফে অ্যাক্রেডিটেশন স্কিমের আওতায় যারা নিবন্ধিত করেছেন তিরিশে এপ্রিলের মধ্যে, যারা আমাদের কাছে কাগজপত্র প্রেরণ করেছেন, তারই ধারাবাহিকতা আজকে এটি ভিজিট করতে আসছি। এই একাডেমিকে স্টার্ট করছি আমরা আজকে। আজকে সকালে আমরা মৌলভীবাজারে একটাকে করেছি এবং বিকালে শায়েস্তাগঞ্জে আসছি। সো তারই ধারাবাহিকতা এই ইনভেস্টিগেশন। এখানে আমরা যেটা দেখব যে প্র্যাকটিক্যালি আসলে তাদের মাঠ আছে কিনা, প্লেয়ার আছে কিনা, ইকুইপমেন্ট ঠিক আছে কিনা, মাঠ কি বরাদ্দ নিছে কিনা, তারা যে ক্রাইটেরিয়াগুলো আছে সেই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করতেছে কিনা, এই আমরা এটা প্র্যাকটিক্যালি দেখতে আসছি। বাফুফে আপনারা জানেন যে ইতিমধ্যে একশো বিরানব্বইটা একাডেমিকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে একাডেমি একাডেমি স্কিমের আওতায় সার্টিফিকেট প্রদান করেছে। এখনও আমাদের কাছে প্রায় পাঁচচল্লিশটা একাডেমি নতুনভাবে এই এপ্রিল উইন্ডোতে অ্যাপ্লাই করে এবং তারই ধারাবাহিকতা আমাদের ইনভেস্টিগেশন শুরু হয়েছে। আমরা আগামী জুলাই মাসের বিশ তারিখে যাদের এই একাডেমি একাডেমি স্কিমের ক্রাইটেরিয়া এবং প্র্যাকটিক্যাল ঠিক থাকবে তাদেরকে আমরা সার্টিফাইড করব। সো তারই ধারাবাহিকতায় আজকে আমরা শায়েস্তাগঞ্জ অন্তত সতেরো ফুটবল একাডেমিতে আসছি। এদের প্লেয়ার উপস্থিতি, কোচ, সর্বোপরি তাদের ইকুইপমেন্ট, এনভায়রনমেন্ট সব কিছু আমাদের প্রশংসনীয়, ভালো লেগেছে। এবং এটার সাথে যারা জড়িত অফিসিয়াল সাইট, তারাও অনেক ভালো মানুষরা আছেন এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন সেটুকু মানুষরাই এটার সাথে আছেন। বলতে গেলে পরিপূর্ণতা আছে এই একাডেমির এবং কিছুটা হয়তো ট্রেনিং সেশনে কিছুটা আমাদের একটু টেকনিক্যাল সাপোর্ট দরকার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে, সেটা আমরা অবশ্য দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আমরা পরবর্তী যদি গ্রাসরুট কোচিং কোর্স অনুষ্ঠিত হয় সিলেট বিভাগে, আমরা এখান থেকে একজনকে সিলেট বিভাগে কোর্স করার জন্য সুযোগ দিব। সেই সাথে আরও একটু টেকনিক্যালি সাপোর্ট কীভাবে করা যায় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আমরা সে ব্যাপারে একটু আলাপ আলোচনা করবো ওনাদের সাথে। সর্বোপরি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে পুরো টেকনিক্যাল ডিপার্টমেন্ট এবং ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে, পুরো বডির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
জামাল আহমেদ অনিক ভাই নেতৃত্বে আমাদের শায়েস্তাগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে একটি একাডেমি খুলতে যাচ্ছে। আজকে আমন্ত্রিত অতিথি ফুটবল ফুটবল ফেডারেশনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আমি প্রথমেই ওনার কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমাদের এখানে কষ্ট করে এখানে আসছেন এবং আমরা অত্যন্ত গর্বিত যে কোনো দিন আজকে শায়েস্তাগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠে এমন কোনো অতিথিবৃন্দ আসে নাই। আজকে আমি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং ওনার নেতৃত্বে আমাদের ফুটবল স্কুল মাঠে একটা একাডেমি খুলতে যাচ্ছেন। অলরেডি আমাদের মাঠে ইকুইপমেন্ট দেখিয়া উনি স্যাটিসফাইড হয়েছেন এবং সব কিছু নিয়ে তিনি আমাদের প্রশংসা করেছেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ওনাকে এবং আমাদের যে আয়োজিত একাডেমি যাতে সামনে আমরা আগে যেতে পারি সেই নিয়ে আমাদেরকে উনি যথেষ্ট সহযোগিতা করবেন।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই বাফুফের যারা আমরা এখানে আইসন দেখা করার লাগি। হ্যাঁ, খুব সুন্দর তারা কথাবার্তা কইসন, সুন্দর লাগছে, আমরা কাছে ভালো লাগছে। আর যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবেন। হ্যাঁ, বাফুফের যতটুকু সহযোগিতা আছে এই একাডেমিরে সহযোগিতা কইরা আগাই নিবা। আমরাও যতটুকু পারি সহযোগিতা কইরা এই টিমটা যাতে উন্নত মানের অবস্থানে নিয়ে যেতে পারি, হ্যাঁ সবাই দোয়া করবেন। আর এই টিম থেকে যাতে ভালো মানের প্লেয়ার বাইরিয়া হ্যাঁ জাতীয় দলে খেলিয়া দেশের জন্য ভালো কিছু অর্জন করতে পারে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আবারও ধন্যবাদ জানাই জামাল আহমেদ অনিক ভাইকে, এত সুন্দর একটা একাডেমি করছেন। এই একাডেমিটা যাতে আরও সুন্দরভাবে আগায় এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসলে এখানে ভিজিট করার একটা উদ্দেশ্য হইল গিয়া একাডেমি যে পরিমাণ বাচ্চারা আছে এখানে, আসলে এখানে একাডেমি পাওয়ার যোগ্য। আমি বিশেষ করে পলো বাইরে অনুরোধ করবো, কারণ এই যে পর্যায়ে আমরা প্রতিভাবান ফুটবলার এখানে আছে, ওনার সুনজর যেন আমরা মুখা পড়ে, আর উনির সুনজরে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আন্ডারে আমরা ওয়ান স্টার সার্টিফিকেট জেলা পাই, এই আমি আশা করবো পলো ভাইয়ের গেছে। কারণ উনি এই লাগিয়া এই বাংলাদেশের সম্পূর্ণ একাডেমিগুলার হেড অফ কমান্ড, তার নেতৃত্বে এই একাডেমিগুলা আছে। এখন ওনার কাছ থেকে আমরা অনেক কিছু পাওয়ার আশা আছে, তবে আমরা ধীরে ধীরে পাইমু। আগে আমরা একাডেমিগুলা রেজিস্ট্রেশন করি, করিয়া আমরা কার্যক্রম শুরু করি, তারপরে ভবিষ্যতে ওনার সুনজরে আরও উপরে দিয়ে যাইতাম, ওয়ান স্টার থাকি টু স্টার, টু স্টার থাকি থ্রি স্টার, এরকম আমরা। আর এখানে যেহেতু জামাল ভাইয়ের নেতৃত্বে আছে, তারপরে আমার আজিজ ভাইয়ের নেতৃত্বে আছে, এখানে ওনারা ভালো মানের ফুটবলার ছিল, এখন ভালো মানের কোচ আছে জামাল ভাই, উনি একটা গাইডলাইন দিয়ে এই একাডেমিটা করতেছে, ওনাকে ধন্যবাদ জানাই। আর ভবিষ্যতে যেন এই একাডেমি নিয়ে অনেক উপরে দিকে চলে যায়।
আমি অত্যন্ত আনন্দিত। আজকে আমরা শায়েস্তাগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিলেট অঞ্চলের নেতৃবৃন্দকে যে পেয়েছি, এই জন্য আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। শায়েস্তাগঞ্জে অর্থাৎ যারা বাফুফের পক্ষ থেকে আসছেন তাদের প্রতি আমার অনুরোধ, আমাদেরকে সহযোগিতা করবেন। জামাল আহমদ অনিক ভাইয়ের নেতৃত্বে শায়েস্তাগঞ্জে আশা করা যায় ভালো খেলোয়াড় তৈরি হবে, কারণ শায়েস্তাগঞ্জ থেকে জাতীয় ফুটবল দলের যে নূরপুরের এই যে কি এখতিয়ার মুক্তার যে ছিলেন, তারা জাতীয় দলের খেলোয়াড় ছিলেন শায়েস্তাগঞ্জের। তো আমি মনে করি যে শায়েস্তাগঞ্জে এখনও জাতীয় দলে ফুটবল জাতীয় পর্যায়ে খেলার মতো যোগ্যতা সম্পন্ন খেলোয়াড় আমার পিছনে যারা বসা আছে খেলোয়াড়, তাদের মধ্য থেকে অবশ্যই আমরা তৈরি করতে পারবো যদি আমাদের মেধা শ্রম কাজে লাগিয়ে তাদেরকে আরও একটু কী করানো যায়, চর্চা করানো যায় খেলা, এবং বাফুফের পক্ষ থেকে যদি তারা কোচের ব্যবস্থা করেন এবং আরও অন্যান্য পরামর্শ, বিশেষ করে হচ্ছে পরামর্শটাই বড়, আমাদেরকে পরামর্শ দিবেন। এই পরামর্শের ভিত্তিতে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমরা শায়েস্তাগঞ্জকে এগিয়ে নিতে পারবো এবং ফুটবলকে বাংলাদেশে একটা ফুটবলকে বা সারা বাংলাদেশে আমরা শায়েস্তাগঞ্জকে পরিচিত করতে পারবো।
আমি প্রথমেই শায়েস্তাগঞ্জ একাডেমির পক্ষ থেকে ফলু ভাইয়ের ধন্যবাদ জানাই। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে উদ্যোগ নেওয়া বাংলাদেশের আনাচে কানাচে একাডেমিগুলো রেজিস্ট্রেশন এবং তদারকির মাধ্যমে আমরা অসংখ্য প্লেয়ার পাইতেছি। আমরা যে তৃণমূল পর্যায়ে যে আমরা খুব ডাউনে ছিলাম, এই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উদ্যোগে এই ফলুবাইয়ের এটার হেড ফলুবাইয়ের অত্যন্ত কষ্টের বিনিময়ে এই যে এই এক ডিস্ট্রিক্ট থেকে এক ডিস্ট্রিক্টে গিয়া এই একাডেমিগুলা তদারকি করতেছেন এবং একাডেমিগুলা ওনার আন্ডারে যাওয়ার পর আমরা যে ছোটো ছোটো বাচ্চারা পাইতেছি, আমি আমি ফলুবাইয়ের কাছে আশা করব যে ফেডারেশন যাতে আরও কঠোর এবং কঠিনভাবে আমাদের উপরে এই যে নজরদারি করে, তাহলে আমরা এই নিচের লেভেলে আর সহযোগিতা করবে। আর সহযোগিতার মাধ্যমে আর নজরদারির মাধ্যমে আমরা আরও আরও পরিশ্রমের মাধ্যমে আমরা এখান থেকে জাতীয় দলের প্লেয়ার বাইর করতে পারবো ইনশাল্লাহ। আমি জামাল রে ধন্যবাদ দিই, জামাল অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই অ্যারেঞ্জমেন্টটা করেছে। আর এই যে আমরা কোচিং করে এসে এই জামালেরা না তাহলে আমরা কিন্তু কোচিং করতে পারতাম না। আমরা একাডেমিটা দেখেন আপনি, আমরা যাতে এখান থেকে প্লেয়ার তৈরি করতে পারি, আপনাদের দিতে পারি।
এই পুরো কার্যক্রমটাই তোমাদেরকে ঘিরে, ঠিক আছে? সো এই যে বাচ্চারা যারা আছে আজকে হয়তো খেলতে পারো নাই, মন খারাপ করার কিছু নাই, হ্যাঁ। তবে আমি টেকনিক্যালি একটু কথা বলবো। যারা কোচ আছেন, আপনারা মাঠে যখন বাচ্চারা থাকবে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে আলাদা করে দেন। দশ থেকে বারো বছর একটা গ্রুপ, বারো থেকে চোদ্দো একটা গ্রুপ, চোদ্দো থেকে ষোলো একটা গ্রুপ, ষোলো থেকে আঠারো একটা গ্রুপ। চারটা কোনায় চারটা কর্নারে নিয়ে তাদেরকে চারটা এক্স প্লেয়ারকে দিয়ে দেন। আপনার কাছে যদি কোচ কম থাকে এক্স প্লেয়ারকে ইউজ করেন, যারা অভিজ্ঞতা সম্পন্ন এক্সপ্লেয়ার আছে তাদেরকে দেন, এবং সবাই যাতে ট্রেনিংয়ের সুযোগটা পায়। হ্যাঁ, কেউ হয়তো বলে যেন পাচ্ছে না, না যদি কেউ কোঅর্ডিনেশন করে, কাউকে ইন্ডুরেন্স দেন, কাউকে ইন্ডুরেন্স দেন, কাকে বলে দেন, কাকে বলে দেন, কাকে হয়তো স্কিলে দেন। সো এরকম করে সবাই বাই রোটেশন বল পাবে এবং সবারই একটু আস্তে আস্তে করে ট্রেনিংয়ের মধ্যে আসবে। এবং আমি আজিজ ভাইকে রিকোয়েস্ট করব, যারা আছেন, রাজু রাব্বার আছেন, যারাই আছেন এখানে টেকনিক্যালি কাজ করেন, যেহেতু ভ্যারিয়েশন থাকে ট্রেনিংয়ে, বাচ্চারা যাতে একঘেয়েমি না চলে আসে। হ্যাঁ, মাঝে মাঝে অন্য অন্য একটা একাডেমির সাথে ম্যাচ খেলেন। হ্যাঁ, সো আর প্লেয়ারদের প্রতি অনুরোধ থাকবে, লেখাপড়া, খেলাধুলা, আর যে যে ধর্মেরই আসো সে ধর্মকে ফলো করা, ব্যাস। এই তিনটা জিনিস যদি তোমার ঠিক থাকে তুমি কোনো বাজে কাজ করবে না, আমার বিশ্বাস। সো আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন তোমাদের পাশে আছে। আজকে রাজু আন্ডার সিক্সটিন ন্যাশনাল টিমে গেছে, রোমান আমাদের এলিট টিমে গেছে। সো এই এই একাডেমি থেকে, হ্যাঁ নাকি এই একাডেমি থেকে, এই মাঠ থেকেই। সো তোমাদেরও ওদের আইডল মনে করে তোমাদেরকেও সেভাবে আগায় যেতে হবে। এখন একজন দুজন গেছে, আমরা চাচ্ছি এখান থেকে পাঁচজন দশজন বিশ জন যাবে, হ্যাঁ একসময় নাকি। আর আমাদের যেহেতু আসন্ন পাইওনিয়ার লিগ আছে, থার্ড ডিভিশন আছে, যেটা আপনারা জানেন পাইওনিয়ার লিগ আন্ডার ফোরটিন করছি আমরা, থার্ড ডিভিশন আন্ডার অনূর্ধ্ব ষোলো করছি। কারণ কি, যে যাতে একাডেমি প্লেয়াররা, ইয়ুথ প্লেয়াররা যাতে ঢাকায় খেলার সুযোগ পায়, এই জন্য আমরা স্তর নামায় নিয়ে আসছি। এখন আমি আপনি সবাই খেলতে পারবো না থার্ড ডিভিশন, যারা আন্ডার ফোরটিন তারা খেলবে পাইওনিয়ার লিগ, যারা আন্ডার সিক্সটিন তারা খেলবে থার্ড ডিভিশন, এবং যারা আন্ডার টোয়েন্টি তারা খেলবে সেকেন্ড ডিভিশন। এরকম এরকম ভাগ করেছি, ফার্স্ট ডিভিশন থেকে ফ্রি। সো এখন খেলার একটা সুযোগ হয়েছে প্রত্যেকটা একাডেমি প্লেয়ারদের। সো বয়সভিত্তিক দলগুলোতে যাওয়ার জন্য আপনারা রেডি হন, এবং আমরা ইনশাল্লাহ বারো বছরে যারা আছেন তাদেরকে নিয়ে আমরা একটা ফেস্টিভ্যাল করব ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা একাডেমিকে নিয়ে এখন চিন্তা ভাবনা আছে, হয়তো আমাদের বাফুফে থেকে এই বছর না হলেও সামনের বছর শুরুর দিকে আমরা একটা বারো বছরের অনূর্ধ্ব বারো একাডেমি কাপ ফেস্টিভ্যাল করার চিন্তা ভাবনা আছে, আমাদের উদ্যোগ নিব আমরা। আমাদের এই কাজ করার জন্য আমাদেরকে স্পন্সরও উনি বলেছেন, ম্যাক্স গ্রুপ, যে আমাদের সাথে কাজ করতে চান। সো উনিও এর আগেও কাজ করেছেন আমাদের সাথে অনূর্ধ্ব বারো নিয়ে। আমরা হয়তো ওনাদেরকে সাথে নিয়ে সারা বাংলাদেশে একটা ফেস্টিভ্যাল করব আপনাদের বারো বছর বাচ্চাদেরকে নিয়ে। ওটাকে টার্গেটটাকে আপনারাও ট্রেনিং করেন, এবং চোদ্দো ষোলো বিশ যারাই আছেন তারা থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন এবং হ্যাঁ পাইওনিয়ারের জন্য রেডি হন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।